নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সঙ্গে রামকৃষ্ণ সিনহা, Democratic Indians। আর আজকে এই বঙ্গের যে রঙ্গমঞ্চ, যে রাজনৈতিক রঙ্গমঞ্চ, সেই রাজনৈতিক রঙ্গমঞ্চের নতুন প্রেক্ষাপট রচনা হলো। এই রাজনৈতিক রঙ্গমঞ্চে এসে দাঁড়ালেন একজন প্রাক্তন বিচারপতি। একজন প্রাক্তন বিচারপতি তিনি রাজনীতিতে আসায় কতটা বাংলার মানুষ স্বস্তি পেল, সে প্রশ্নটা এখন বেশ বেশ জোরালো হয়ে উঠছে। তবে এই কথা খুব পরিষ্কার, তিনি প্রথম দিন যখন সাংবাদিক সম্মেলন করলেন, রাজনীতিতে এসে একটা বড় চ্যালেঞ্জ কিন্তু ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজের ওপর। এ কথা কেন বলছি আরো বিস্তারিত বলবো, কিন্তু তার আগে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাংবাদিক সম্মেলনে বেশ কিছু কথা এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে আসার পর, এরপর আজকের দিনের পর কি কি ঘটতে চলেছে সেই বিষয়গুলিকে নিয়ে আপনাদের সঙ্গে আমি রামকৃষ্ণ সিনহা বেশ খানিকক্ষণ কথা বলবো। বেশ কয়েকদিন ধরেই জল্পনা কল্পনা ছিল তুঙ্গে, রাজনীতিতে আসতে পারেন এহেন বিচারপতি যিনি বেশ কয়েক বছর ধরে বাংলার রাজনীতিতে যে অবক্ষয় চলছে, বাংলার রাজনীতির দিকে যে আঙুল উঠছে শাসক দলের বিরুদ্ধে, সেই শাসক দলকে অস্বস্তিতে ফেলেছেন বহুবার। বিভিন্ন ক্ষেত্রে তার রায় মানুষ ভীষণ খুশি হয়েছিলেন, তার কারণ তিনি কোথাও আপোষ করেনি এবং তার আপোষ না করার কারণে যে মানুষ তাকে আরো বেশি করে চাইছেন এবং তাকে নিয়ে অধীর বাবু, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী বেশ কিছুদিন আগে একটি মন্তব্য করেছিলেন যে বাংলায় যদি রাজনৈতিক মুখ্যমন্ত্রীর জায়গায় যদি রাজনৈতিকভাবে কাউকে দেখা হয় তাহলে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন মানুষকে আলাদা নম্বর দিতেই হবে এবং তাকেই বাংলার মুখ করা উচিত বলে মন্তব্য করেছিলেন। তখন থেকে মানুষের ভেতরে, বাংলার মানুষের ভেতরে অনেক রকম চিন্তা ভাবনা চলছিল যে এ রাজ্যে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের পরের মুখ কে, কোন রাজনৈতিক দল তারা বাংলার ক্ষমতার ভার নেবেন এবং তাতে বাংলার মানুষের চারটি উপকার হবে। কিন্তু এই উপকারের প্রশ্নে একটা কথা বলতেই হয় এবং ফিরে যেতে হয় পুরনো দিনে, তা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইমেজ তৈরি হয়েছিল তা ছিল মানুষের পাশে দাঁড়ানোর ইমেজ, তা সে নন্দীগ্রাম হোক, তা সে সিঙ্গুর হোক, এবং সেখানে কি জল মিশেছে কি কাদা মিশেছে সে প্রশ্নে না গিয়ে এই কথা খুব পরিষ্কার ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে যেভাবে হোক দাঁড়ান।
এবং তার যে স্বভাব তাতে তিনি রাস্তায় নেমে প্রতিবাদ করেন। এই এহেন মন্ত্রীকে, এহেন মানুষকে, এহেন রাজনৈতিক ব্যক্তিত্বকে মুখ্যমন্ত্রী করা হবে, এমনটাই ছিল 2011-র আগের মানুষের চাহিদা এবং সেটি কিন্তু ঘটেছিল। এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে রয়েছেন এবং আগামী দিনে থাকবেন কি থাকবেন না সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু সবার আগে একটা কথা না বললেই নয়, বেশ কিছু বছর ধরে অর্থাৎ 2011-র যে মধু চন্দ্রিমার যে সময়টা নতুন রাজনৈতিক দলের, সেটা কেটে যাওয়ার পরেই যখন অনেকগুলো বিষয় স্পষ্ট হয়ে উঠছিল, তখন সেই স্পষ্ট হবার জায়গাতে মানুষ বুঝতে শুরু করছিল যে নতুন মুখ কে হতে পারেন, কে হতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী, এই নিয়ে প্রশ্ন উঠছিল এবং তারা খুঁজে বেড়াচ্ছিলেন। ঠিক সেই জায়গা থেকেই মানুষ যেন সাগরের মধ্যে একটা খড়কুটো পেলেন, একটা আঁকড়ে ধরবার একটা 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 সম্ভাবনা খুঁজলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন মানুষকে দেখে। এবার প্রশ্ন হচ্ছে যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কতটা মানুষের পাশে থাকবেন বা থাকবেন না, বা রাজনৈতিকভাবে কতটা কি করতে পারেন, সেটার জন্যে সময় অপেক্ষা করছে। বিজেপির মতন রাজনৈতিক দলে তিনি যোগদান করছেন 7ই মার্চ, সে কথা তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন এবং এই কথা স্পষ্ট করে জানানো এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনেক কথা বলেছেন, এ কথা ঠিক। কিন্তু যে কথাটি আমার ভীষণ ভীষণ মনে হচ্ছে যে প্রাসঙ্গিক, তা হলো বিচারপতি গঙ্গোপাধ্যায়, তিনি এখন বিচারপতি নন, এক্স বিচারপতি গঙ্গোপাধ্যায়, তিনি যে কথাটি প্রথম ধাক্কা দিলেন তা হলো রাজ্যের পুলিশ প্রশাসনকে উনি কিন্তু একটি বার্তা দিয়েছেন আজকে। রাজ্যের পুলিশ প্রশাসনকে বার্তাটা দিলেন এমনই যে রাজ্যের পুলিশ যথেষ্ট সক্ষম, রাজ্যের পুলিশ যথেষ্ট সক্ষম, কলকাতা পুলিশ যথেষ্ট সক্ষম, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া কতটা হচ্ছে আর হচ্ছে না তা এ রাজ্যের শাসক দলই জানে। ফলে যে অপরাধীদের অপরাধকে আটকানোর জন্যে এ রাজ্যের পুলিশ যে যতটা তৎপর, কিন্তু তাদের কাজ করতে না দেওয়ার কারণে তারা যে স্তিমিত হয়ে পড়ছে, এ কথা স্পষ্টভাবে বললেন। অর্থাৎ একটি মেসেজ প্রথম দিনই তিনি দিয়ে রাখলেন পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে যে তাদেরকে খোলামেলা কাজ করতে দেওয়ার সুযোগ দেওয়া প্রয়োজন। ফলে এই মুহূর্তে যারা আমরা সাংবাদিকতা করি আমরা জানি যে পুলিশ মহলে তাদের ভেতরে নিচুর তলার যারা পুলিশ কর্মীরা রয়েছেন বা যারা রাস্তায় নেমে কাজ করেন তারাও জানেন যে এখনকার বর্তমান শাসক দলের যারা অপরাধী তাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে, তাদেরকে ধরতে গেলে সেখানকার নেতাদের অবস্থান ঠিক কেমন হয়। ফলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমেই একদম সুচতুরভাবে তিনি কিন্তু একটি মেসেজ পৌঁছে দিলেন পুলিশ প্রশাসনের কাছে। কনফিডেন্সে নেওয়া হলো বলে আমার মনে হলো। এরপরে আরেকটি প্রশ্নে আসি। এখনো পর্যন্ত তিনি কিন্তু একেবারে পাকাপোক্ত রাজনৈতিক ব্যক্তিত্বদের মতন, অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিদের মতন তার মুখোশ পরা সাংবাদিক সম্মেলন কিন্তু আজকে আমি দেখিনি। তার স্পষ্টতই বিচারক সুলভ যে তার যে অ্যাটিটিউড, আজকে সেটাও কিন্তু স্পষ্ট হয়েছে। প্রত্যেকটি বল ধরে ধরে খেলেছেন, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছেন, যেখানে যতটুকু কথা বলার ততটুকুই উত্তর দিয়েছেন। কিন্তু যেখানে সাংবাদিকরা বারবার একটাই প্রশ্ন তুলে ধরবার এবং একই প্রশ্নের দিকে ঘুরবার চেষ্টা করেছে যে এ রাজ্যের অপরাধীরা, তা সে শাহজাহান হোক কিংবা শিবু হাজরা হোক, এরকম হাজারে হাজারে শিবু হাজরা এ রাজ্যে রয়েছে, তাদের বিরুদ্ধে মামলা বা তাদের বিরুদ্ধে কতখানি লড়াই করা যাবে, এ প্রশ্নের বিভিন্নভাবে প্রশ্ন, এই বিষয় কেন্দ্রিক বিভিন্ন প্রশ্ন এক্স বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে ছুটে এসেছে এবং তিনি কিন্তু সেটিকে খুব মোক্ষম সুন্দরভাবে বারবার জবাব দিয়েছেন এবং বলেছেন যে মানুষের স্বতঃস্ফূর্ততা তাকে আরো বেশি করে লড়াই করবার সাহায্য করবে। এটি কিন্তু একটি বিশাল বড় চ্যাপ্টার। আরেকটা কথা না বললেই নয়, তা হলো বিচারপতি, আমি বারবার আমার এখানে বলাটা ভুল হচ্ছে, বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি এখন আর বিচারপতি নন, তিনি এক্স হয়েছেন, অর্থাৎ তিনি অবসরপ্রাপ্ত বিচারপতি। সেই অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায়, তিনি তাকে ঘিরে মানুষের একটা কৌতূহল ছিল যে তিনি কোন রাজনৈতিক দলে যাবেন, সেই জায়গাটায় কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থাকলেও আজকে তিনি নিজেই পরিষ্কার করে দিয়েছেন যে তিনি বিজেপির মতন সর্বভারতীয় রাজনৈতিক দলে যাচ্ছেন। কিন্তু অনেকেই ভেবেছিল যে বাম মনোভাবাপন্ন একজন বিচারক, তিনি যেভাবে বিচারকে, মামলাকে সুন্দরভাবে অপরাধীদের অপরাধের শাস্তি দেবার ব্যবস্থা করছেন, ফলে তিনি বামপন্থী দলে যাবেন নাকি বিজেপির মতন সর্বভারতীয় দলে যাবেন, যবে থেকে তাকে নিয়ে রাজনৈতিক সমীকরণ শুরু হয়েছে, তাকে নিয়ে এই প্রশ্নগুলো বড্ড জোরালো হয়ে উঠেছে। একটি কথা না বললেই নয়, তা হলো আজকে তার বিজেপিতে যোগদান করার পরে পরে কি ঘটবে সেটি নিয়ে বিস্তারিত আলোচনার সময় রয়েছে। তবে একটা কথা না বললেই নয়, তিনি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবেন যে বা আমরাও যদি সাধারণ মানুষ যদি ভাবি যে বিচারপতি এই অবসরপ্রাপ্ত বিচারপতি গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করেই তিনি বিরাট কিছু বদলাও আনতে পারবেন সমাজে, আমার মনে হয় সেটিতে আমাদের একটু ভাবনা চিন্তা করা উচিত। কেননা বিজেপির মতন রাজনৈতিক দল, সর্বভারতীয় রাজনৈতিক দল, তারা বামপন্থীদের মতনই যথেষ্ট যথেষ্ট সীমা রেখে, যথেষ্ট তাদের পার্টি লাইন মেনে পুরো কাজটি করে থাকেন, এটা খুব পরিষ্কার। ফলে বিচারপতি গঙ্গোপাধ্যায় যে বিচারকের ভূমিকায় আবার ফিরে আসবেন এবং সঙ্গে সঙ্গে স্ট্রেট ব্যাট করতে শুরু করবেন, এই ভাবনা চিন্তা করা বোধহয় আমাদের কাছে একটু বেশি এক্সপেকটেশন হয়ে যাবে, সেটা উচিত নয়, বোধহয় উচিত হবে না। তবে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছেন যে আগামী দিনের সময় প্রমাণ করবেন তিনি কিভাবে চলবেন। আসলে এখানে একটি বড় প্রশ্নচিহ্ন আমার মনে হয়েছে থেকে গিয়েছে যে বিচারপতি গঙ্গোপাধ্যায়দের মতন মানুষরা ভীষণ আবেগপ্রবণ মানুষ এবং আবেগপ্রবণ মানুষরা ভীষণ রকম মানুষের পাশে থাকেন, এটা যেমনি খুব সঠিক, তেমনি একটি চাপ যে তার উপরও আসবে না এর পরবর্তীকালে রাজনৈতিকভাবে, সে কথা কি বলতে পারে না। আমি কোনো বিপক্ষ দলের রাজনৈতিক চাপের কথা বলছি না, আমি যে চাপের কথা বলছি তা হচ্ছে দলের অন্দরে এবং অন্তরে বেশ কিছু রাজনৈতিক অঙ্ক শুরু হয়, অঙ্ক চলে এবং অঙ্ক চলবেও, এবং পার্টি লাইন মেনে বিচারক, প্রাক্তন বিচারক গঙ্গোপাধ্যায় তিনি নিশ্চয়ই কাজ করবেন, এটা তিনি বারবার বলেছেন। কিন্তু তার আবেগ তার কাছে কতটা তার নিজের লড়াইয়ের পক্ষে যায় বা বিপক্ষে যায়, সেটা এখন সময় প্রমাণ করবে। আরেকটি কথা না বললেই নয়, তা হলো এ রাজ্যের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইমেজের ওপরে ধাক্কা দিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সে কথা পরিষ্কারভাবে বলা উচিত। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যেমনভাবে মানুষের পাশে থাকবার আশ্বাস দিতেন, ঠিক তেমনভাবেই আজকে মানুষ বিপক্ষের যারা, মমতার বিপক্ষের যারা ভাবনা চিন্তা করেন তাদের কাছে abhijitganguly একটি মুখ, এবং তিনিও যে মানুষের পাশে আছেন এটা বিগত দিনে বারবার প্রমাণ করেছেন তিনি নিজেই। ফলে এখন বিচারকের স্থান থেকে তো তিনি রাস্তায় নামতে পারতেন না, ফলে এখন যখন তিনি রাজনৈতিকভাবে নেমেছেন, ফলে রাজনৈতিকভাবে মোকাবিলা করবেন এবং তিনি যে রাস্তায় নেমে সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন, মানুষ সেটা এক্সপেক্ট করছে। ফলে তার আগামী দিনের লড়াইয়ের যে ছবি, সেই ছবি কতটা স্পষ্ট হয়, তার রাজনৈতিক লড়াইয়ের ছবি কতটা স্পষ্ট হয়, সেই তার সময় বারবার প্রমাণ করবে। আর একটি কথা না বললেই নয়, তিনি এটা বলেই আজকের আলোচনা শেষ করব, তিনি একটি বিরাট বড় চ্যালেঞ্জের কথা বলেছেন যে এবং যাকে চ্যালেঞ্জের কথা বলেছেন তা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি যে কোনোভাবেই পছন্দ করেন না তার কথা স্পষ্ট করে বলে দিয়েছে। এবং কুণাল ঘোষেদের মতন যারা রাজনৈতিকবিদ রয়েছেন, যারা রাজনীতিবিদ রয়েছেন, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেনাপতি বলে ভাবছেন, যিনি তাকে কোনো নম্বরই দিতে চাননি বিচারপতি, প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay, এবং তিনি পরিষ্কারভাবে আঙুল দেগে, একেবারে আঙুল তুলে পরিষ্কারভাবে চ্যালেঞ্জ ছুঁড়ে বলেছেন যে এ রাজ্যে সেনাপতি বলে যাকে বলা হয় তিনি তাকে মানেন না। এবং কে সেনাপতি, কোন যুদ্ধে জিতেছেন? ফলে আগামী দিনে ডায়মন্ড হারবার থেকে যে যুদ্ধে, ডায়মন্ড হারবারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ইমেজ, যে লড়াকু ইমেজ, সেখানে যুদ্ধের একটা প্রবণতা কিন্তু, অঙ্ক কিন্তু দানা বাঁধবে, এ কথা খুব পরিষ্কার। এবং রাজনৈতিক স্তর থেকে যে এই সেনাপতি বলে যাকে বর্ণনা করা হচ্ছে এবং যারা করছেন তাদের দিকে স্পষ্টতই একদম আঙুল তুলে এ রাজ্যের রাজনীতিতে আসা, বঙ্গের রাজনীতিতে আসা সেই এক্স মানে অর্থাৎ যিনি এলেন আজকে বিচারপতি, এক্স বিচারপতি গঙ্গোপাধ্যায়, তিনি পরিষ্কারভাবে দেখে বলে দিয়েছেন যে এ রাজ্যের মানুষ তার পাশে থাকবেন। এবং পাশাপাশি যে কথা না বললেই নয় তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আগামী দিনের ভবিষ্যৎ যে খুব একটি সঠিক পথে চলছে এবং সেটি যে খুব তাড়াতাড়ি ভেঙে পড়বে এ কথা স্পষ্ট, এ কথা তিনি বারবার প্রমাণ করছেন, বারবার বলছেন। ফলে এই যে বিভিন্নভাবে অপরাধীদের অপরাধ এ রাজ্যের, তাদের প্রতি তিনি আঙুল তুলে প্রশ্ন তুলেছেন যে আপনারা যদি ভাবেন যে নির্বাচন করানোর জন্য অপরাধমূলক ব্যবস্থাকেই সামনে রেখে আপনারা নির্বাচন করাবেন, তাহলে সাবধান হয়ে যান, কেননা এবারে অপরাধ নির্বাচনে অনেক কম হবে, হতে চলেছে। অর্থাৎ কোনো বাড়তি আগাম কোনো বার্তা কি তিনি দিলেন? নিশ্চয়ই। যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনার সঙ্গে, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আমার। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন Democratic Indians. আমার মনে হয় আপনাদের অনেক কিছু কথা বলার আছে, সেগুলো আমাদের জানান। দেখতে থাকুন Democratic Indians এবং অতি অবশ্যই ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সকে সাপোর্ট করুন, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সকে ছড়িয়ে দিন, লাইক ও শেয়ার করুন এবং আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে এ পর্যন্তই, নমস্কার।